নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘরোয়া রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হয়, আপনারা যদি না রান্না করে খেয়ে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন, তো তার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো কড়াইতে আমি এখন দিয়ে দিচ্ছি তেল। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করে যাবেন না, তবে বুঝতে পারবেন আমি এই রেসিপিটা কিভাবে রান্না করছি আর এই রেসিপিতে আমি কি কি মশলাপাতি ব্যবহার করছি। খুবই সামান্য মশলাপাতি আমি ব্যবহার করব। আর এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি, আমি বারবার বলছি। এই রেসিপিটা যখন খাবে তখন মনে হয় যেন খাসির মাংসকেও হার মানিয়ে দেয়, এত টেস্টি হয় এই রেসিপিটা। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি এই ভিডিওটা কিভাবে রান্না করছি রেসিপিটা। তো দেখুন, কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমি দিয়ে দিয়েছি, এখানে আমার তিনশো গ্রাম চিংড়ি মাছ আছে। তো এখন চিংড়িগুলোর মধ্যে আমি দিয়ে দেবো নুন। আমি নুন হলুদ কিছুই মাখাইনি চিংড়িগুলোতে, তো নুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, যাতে করে ভাজলে কালারটা যেন একটু সুন্দর হয় চিংড়িগুলো। তো এখন আমি চিংড়িগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এখন চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, চিংড়িগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। এখন চিংড়িগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি সেই কড়াইতেই তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, তেলে আমি দিয়ে দিব অল্প একটু গোটা জিরে, দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর মাঝারি সাইজের একটা টমেটোকে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা টমেটোটাকে আমি একটু তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজ আর টমেটোটাকে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁপে আর আলুগুলোকে। তো পেঁপেগুলোকে এই এরকম করে ডুমো ডুমো করে কাটতে হবে, আর আলুগুলোকেও ডুমো করে কাটতে হবে। তো এইভাবে, আর পেঁপেটাকে একটু ভালো করে খোসাটা ছাড়াতে হবে। পেঁপের যে সবুজ অংশটা আছে এটা একটু ভালো করে না ছাড়ালে তেতো লাগতে চায়, সেই জন্য পেঁপের পেছনের সবুজ অংশ অংশটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে আমি পেঁপে আর আলুটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো নুন।
এখানে আমি দেড় চামচ নুন দিয়েছি। দিয়ে দেব আদা বাটা। এখানে আমি এক চামচ আদা বাটা দিয়েছি। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা প্রয়োজন মতো দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখন জিরের গুঁড়ো। এখানে আমি ছোট চামচে দু চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। যদি ঝাল লঙ্কার গুঁড়ো হয় তাহলে এক চামচ দেবেন, মানে এক চামচ দেবেন। এখানে যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তাই আমি এখানে দু চামচ ব্যবহার করেছি। আর আপনারা ঝালটা অবশ্যই আপনাদের প্রয়োজন মতোই ব্যবহার করবেন। তো এইভাবে সমস্ত রকম মশলাপাতিগুলো দিয়ে আমি ভালো করে আলু আর পেঁপেটাকে কষিয়ে নেব ভালো করে। দেখুন পেঁপে আর আলুটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব আমি সামান্য একটু জল। জলটা দিয়ে আমি আরো ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না আলু আর পেঁপেটা সেদ্ধ হচ্ছে হালকা হালকা, ততক্ষণ ধরে আমি আলু আর পেঁপেটাকে ভালো করে কষিয়ে নেব এইভাবে নেড়ে চেড়ে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। এখন পেঁপে আর আলুটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। যে জলটা আমি দিয়েছিলাম সেই জলটাও কিন্তু টেনে গেছে। এই যে কষিয়ে কষিয়ে আমি শুকিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দেব ঝোলের জন্য জল। তার আগে দিয়ে দেবো আমি ভেজে রেখেছিলাম চিংড়ি, চিংড়িগুলোকে। তো চিংড়িগুলো আমি দিয়ে দিয়েছি। চিংড়িগুলোকে দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেব। তো নাড়াচাড়া করে নিয়েছি আমি। এখন আমি দিয়ে দেব জল। তো জলটা অবশ্যই একটু গরম, উষ্ণ গরম জলটা ব্যবহার করলে ভালো হয়। এখানে আমি জল দিয়েছি দু কাপ পরিমাণ। এখানে আমাকে আরো জল দিতে হবে। আমি চিংড়ি ভেজে রেখেছিলাম যে বাটিতে, সে বাটিটাকে ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি।
তো দেখুন, জলটা আমি আলু আর পেঁপেগুলোর উপর দিয়ে ভেসে উঠেছে সেই পরিমাণ করেই জল দিয়েছি, যেহেতু আলু আর পেঁপেটা সেদ্ধ হবে, এখন পুরোপুরি সেদ্ধ হয়নি, সেই জন্য আমাকে ঝোল জলটা একটু বেশি দিতে হবে। তো গ্রেভিটা কিন্তু গায়ে গায়ে রাখবো, তো এই জলটাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি এক কিলো পেঁপে নিয়েছি। এক কিলো পেঁপের সঙ্গে নিয়েছি আমি আড়াইশো আলু। তো এখন এই আলু আর পেঁপেটা সেদ্ধ হওয়ার অপেক্ষা করব আমি। সম্পূর্ণ জল টল দিয়ে একবারে রেডি করে দিয়েছি। এখন যতক্ষণ না আলু পেঁপে সেদ্ধ হচ্ছে ততক্ষণ ধরে আমি রান্না করব। আর আপনাদের আরেকটা কথা বলে দিই, এই রেসিপিটাতে কিন্তু রসুন ব্যবহার করা যাবে না। রসুন ব্যবহার করলে কিন্তু ওর যে একটা ভালো টেস্ট, সেই টেস্টটা অন্যরকম হয়ে যাবে, সেই জন্য রসুনটা ব্যবহার করা যাবে না। তো দেখুন, তরকারিটা কিন্তু হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, আর একটু দেখিয়ে দিই আলুটা কেমন সেদ্ধ হয়েছে। যে আলুটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এর চাইতে বেশি সেদ্ধ করলে কিন্তু পেঁপেটা গলে যাবে, গলে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। একটু শক্ত ভাব করেই রাখতে হবে পেঁপেটা। তো দেখুন, ঝোলটাও কিন্তু এইরকমই রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে রেসিপিটা তখন ঝোলটা একটু বসে যাবে। এখন আমি দু একটা আলুকে ভেঙে দেবো, তাতে করে গ্রেভিটা একটু ঘন হবে, খেতে কিন্তু টেস্টি হবে। যে এইভাবে করে দু একটা আলুকে ভেঙে দিতে হবে। তো হয়ে গেছে আমার এই রেসিপিটা। নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দেবো গরম মশলা। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।